সাতটি বিষয়ে কখনো আফসোস করবেন না আগেই সবাই নিয়ত করে বলেন ইশা আল্লাহ জীবনে কখনো সাতটি বিষয়ে আফসোস রাখবেন না দেখবেন যে আপনার জীবনটাকে সুন্দর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই সাতটি বিষয় আসলে এমন যেই বিষয়ে অনেক মানুষই আসলে সামিল যে বিষয়ে আসলে অনেকেই আফসোস করে ইভেন আফসোস হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষ এমন জিনিস নিয়ে করে যার লাইফে থাকে না আচ্ছা বলেন তো যদি আল্লাহ তালা কাউকে কোনো কিছু না দেয় মমিন হিসেবে কি এই চিন্তা রাখার দরকার আছে না যে আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে দরকার আছে না যুবক ভাই বলেন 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 তার মানে আমার জীবনে যা ঘটেছে যা ঘটবে যা ঘটছে এই সব কিছু মালিক তো এক সত্ত্বে আওয়াজতে বলেন তিনি কে প্রথমে এই কথা মাথায় ঢুকায় নেন যে হোয়াট এভার ইউ হ্যাভ ইউ হ্যাভ টু বি গ্রেটফুল ফর দ্যাট যা আল্লাহ আপনাকে দিয়েছে তার জন্য আপনি শুক্রিয়া আদায় করবেন নিয়ামতের শুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় একজন তিনি কে অ্যান্ড হোয়াট এভার ইউ ডোন্ট হ্যাভ অ্যাজ এ মুসলিম প্লিজ ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট আপনি যদি মুসলমান হন আল্লাহ আপনাকে যা দেয় নাই তা নিয়ে আফসোস করবেন না বরং এটাই বলবেন আমি তো মুসলমান আমি তো মুমিন বান্দা আমার ভরসা আল্লাহ তালার উপরে এবং আমি বিশ্বাস করি আই বিলিভ দ্যাট ওয়ামায়াতাওাক্কাল আলাল্লাহি ফাহুওয়া হাসবু যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তাআলা একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় পড়েন সোহার প্রথম আফসোস যে বিষয় ফুর সেটা হচ্ছে এই ডোন্ট ফিল রিগ্রেট এবাউট ফেস কাটিং এবাউট ফেস কালার আল্লাহ তালা আপনাকে যেমন করে বানিয়েছেন আপনি আসলে তেমন করেই সুন্দর পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আসলে সুন্দর প্রত্যেকটা মানুষের মাঝেই আসলে একটা সুন্দর গুণ আছে এবং অনেক মানুষের সুন্দর গুণের জন্য তার চেহারাটা এমনি মানুষের কাছে সুন্দর হয়ে যায় সবাই সবাই সুন্দর নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না আপনি হচ্ছেন আল্লাহ সবচেয়ে সুন্দর সৃষ্টির মাঝে এক অসাধারণ রূপ আল্লাহ আপনাকে দিয়েছে না আপনার সবাই স্পেশালি অ্যাবাউট ইউর ফেস কারণ কেউ হয় সাদা কেউ হয় শ্যামবর্ণের কেউ হয় কালো এখন কালো যদি ভাবে যে আমি কালো কেন হলাম ভরসা কেন হলাম না ইস কাশ মায়া গৌরব হতাম যদি ফরসা হতাম কতই না ভালো হতো সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম অথবা মেয়ে ভাববে আমাকে লাইন মার তুলে পেলে যদি আমি ফরসা হতাম আফসোস যুবক ভাই রাজ হই আল্লাহ তালা বলছেন আমি দুনিয়ার মানুষকে সবচাইতে সুন্দর রূপ দিয়ে সৃষ্টি করেছি সোমাল কোথায় আপনাদের সবার তাহলে কখনো ফেস কাটিং নিয়ে আফসোস করবেন ডাজেন্ট ম্যাটার হাউ ইউ লুক লাইক ডাজেন্ট ম্যাটার হোয়াটস হোয়াটস ইউর ফেস খাওয়ার ইস ডাজেন্ট ম্যাটার আপনাকে আল্লাহ তালা মুসলিম করে পাঠিয়েছেন আল্লাহ আপনাকে ইমান দান করেছেন এর চেয়ে বর্ণামতার কী হতে পারে যুবক পারস যুবক ভাইয়ার পরস ভাই আলহামদুলিল্লাহ তাহলে এক নাম্বার নিজের চেহারা কাটিং ফেস রং নিয়ে আফসোস করা যাবে নাম্বার টু ডোন্ট রিগ্রেট ডোন্ট ফিল রিগ্রেট অ্যাবাউট ইউর ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস টাকা পয়সা কম গরিব ঘরে জন্মেছি বাবা ভ্যান চালায় রিক্স চালায় বাবার জব নাই বিজনেস নাই এরকম সামটাইমস উই ফিল রিগ্রেট যে আমার অবস্থানে তো জিরো কেন ফ্লাট নাই কেন বিএমডাব্লিউ কার নাই কেন ব্যাংক খালি কেন অ্যাকাউন্ট খালি কেন বিকাশ খালি কেন নগদ খালি কেন মাঝে মাঝে কষ্ট লাগে না যুবক ভয়ারান ভাববেন না এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নাই আসলে ভাববেন একটা কথা যে আল্লাহ যাকে দেয় বেশি ইন্টার মিন জেলা তাকে খুব বেশি ভালোবাসে আল্লাহ যাকে কিছুই দেয় না ইন্টারজেন্ট মিন জেলা তাকে ভালোবাসেন না বরং যাকে আল্লাহ দিয়েছেন এটাও তার জন্য পরীক্ষা যাকে আল্লাহ দেন নাই এটাই তার জন্য পরীক্ষা যাকে আল্লাহ দিয়েছেন জন্য পরীক্ষা কেন আল্লাহ দেখতে চায় যে আমার বান্দা আমার দেওয়া সম্পদ অর্থ ধন দৌলত খরচ করে কোথায় আর যাকে আল্লাহ তালা দেন নাই তাকে আল্লাহ তালা দেখতে চায় যে আমার বান্দা কিছু না পেও আমার জিকির করে কিনা আমার স্মরণ করে কিনা সময় পড়বেন না আপনার সবাই আল্লাহ যাকে ভালোবাসে যত বেশি আল্লাহ তালা তাকে পরীক্ষা করে তত বেশি দুনিয়ার সিস্টেম হচ্ছে কাউকে আমরা ভালোবাসলে আগলায় রাখি যত্ন করি টেক কেয়ার করি লাভ করি কোনো কষ্টের আঁচ লাগতে দেই বাট আল্লাহ তালার সিস্টেম হচ্ছে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত অভাব দেবে আল্লাহ যাকে যত বেশি ভালোবাসবে সে ভালোবেসে বিশ্বাস করে তত বেশি কষ্ট পাবে ইভেন আল্লাহ এই কষ্টটাই উদ্দেশ্য একটা যে আমার বানটা যতবার পাশ করবে তার জান্নাতের মাকাম উচ্চতা আরও বেশি হাই লেভেলে পৌঁছে যাবে সময় আল্লাহ পরে সময় অতএব আর্থিক অবস্থা নিয়ে কখনো আমরা আফসোস করব না রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ না না জোরে বলতে হবে সবাইকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থার্ড নাম্বার 3 ডোন্ট রিগ্রেট ডোন্ট ফিল রিগ্রেট ইফ ইউ হ্যাভ লস্ট সামওয়ান হু ইজ রিয়েলি রিয়েলি স্পেশাল ফর ইউ যদি আপনি আপনার জীবন থেকে আপনার সবচেয়ে কাছের মানুষ আপন মানুষ ভালোবাসার মানুষ কখনো হারায় ফেলেন কখনো আফসোস করবেন না মাথায় রাখবেন যে যদি আপনি কাউকে বিশ্বাস করে ঠকেন যদি আপনি কাউকে ভালোবেসে ঠকেন আফসোস মূলত আপনি করবেন না হি উইল অর শি উইল ফিল রিগ্রেট সে আফসোস করবে কারণ আপনি একজন বিশ্বাসযোগ্য বিশ্বস্ত মানুষ আপনার হারাবার মতো কিছুই নেই বরং তার আফসোস করতে হবে এই জন্য কারণ সে তার জীবন থেকে সবচাইতে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য ভালোবাসার মতো একটা মানুষ হারিয়ে ফেলেছে ঠিক কিনা বলেন যুবক ভাইরা হারা কেউ হারায় গেলে প্রিয় মানুষ হারায় গেছে আফসোস করতেছি মরে যাবো এটা পাইলাম না কেন মাথা রাখবেন যে গেছে এটা চাইতে বেটার অপশন আপনাকে দিবে একজন তিনি কে আল্লাহ ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট এটা নিয়ে কোনো আফসোস ফিল করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ নাম্বার 4 ডোন্ট ফিল রিগ্রেট अबाउट योर ফ্যামিলি মেম্বারস ডাজন্ট ম্যাটার হু দে আর দে কুড বি ইউ নো वेरी নরমাল পিপল র‍্যান্ডম পিপল খুব সাধারণ মানুষ হতে পারে তারা আমার ভাই হতে পারে একজন সেলসম্যান আমার বাবা হতে পারে একজন রিক্সা চালক আমার মা হতে পারে একজন বাসা বাড়িতে কাজ করা মহিলা হতে পারে কি পারে না যুবক ফিল ফর ভাইলা আমার পরিবারের সদস্য এত ছোট এত ছোট কাজ করে আমরা খাই কোনো কাজ ছোট নয় সব কাজের মাধ্যমে রিজিক দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে যদি আপনার বাবা খুব গরিব হয় ভাববেন যে আসলে দেখেন আমি একটা কথা খুব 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 ফিল করে বলি সেটা হচ্ছে যে বাবা বড়লোক হওয়া জরুরি নয় বাবা থাকাটা জরুরি যার বাবা আছে তার পিঠে একটা বড় শক্তি আছে সে একটা ভর পায় বাবা আছে ডাজেন্ট ম্যার ওয়েদার হি রিচ আর বাট ফাদার আমার বাবা আছে বাবা যার নাই একমাত্র সেই বোঝে যে ইয়াতিম হলে পৃথিবী কত বড় স্বার্থপর হয়ে যায় যুবক ভাইরা ঠিক কিনা বলে বাবা বড় লোক হওয়া জরুরি নয় বাবা থাকাটা জরুরি মা বড় ঘরের হওয়া জরুরি নয় মা থাকাটা আমার জরুরি আমার মা আছে আমার বাপ আছে অন্তত আমি তো ইয়াতিমের মতো লালিত পালিত হই না আমি তো কোনো ইয়াতিম খানায় বড় হই নাই আমার বাবার কাছে বড় হয়েছি আমি হয়তো ডাল ভাত খেয়েছি গোস্ত খাই নাই আমি হয়তো কারে চড়তে পারি না বাট আমার বাবা আছে আই ফিল সো প্রাউড অফ মাই ফাদার বাবা আছে হয়তো ধনী নাও হতে পারে বাট বাবা যেহেতু আছে আমরা শুক্রিয়া সকলেই পড়বো সবাই আলহামদুলিল্লাহ অতএব পরিবারকে নিয়ে কখনো আফসোস করবেন না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর যদি কখনো লাইফে ভুল মানুষকে ভালোবাসেন পছন্দ করেন এটা নিয়ে কখনো আফসোস রাখবেন না মনে রাখবেন একটা কথা অলওয়েজ যে এই বিষয়গুলো এমন একটা জিনিস যেটা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক একটা কথা অনেকে জানেন না আপনারা আমাদের যারা আল্লাহ আল্লাহওয়ালা আছেন তারা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ হতেন না আমার কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা তারা অলওয়েজ হতাশ হতেন এমন বিষয় যেটা আখরাত কিন্তু এটা আমি কালকে শুনলাম ইভেন এটাও আসছে যে নবীরা সাহাবিরা কখনো দুনিয়ার বিষয়ে হতাশ কখনো হবে না সবাই পড়বেন না আপনারা সবাই হ্যাঁ মানুষে মনে একটা আঘাত লাগতে পারে ভেঙে গেলাম জীবন আর চলবে না নো উইস নট লাইক দ্যাট ইভেন আল্লাহওয়ালা যারা আছেন তারা দুনিয়ার বিষয়ে হতাশ হতে লজ্জা পেতেন কি পেতেন যুবক ভাইরা যে আমি একজন আল্লাহর বন্ধু হয়ে দুনিয়া নিয়ে হতাশ কেমন করে হতে পারে কারণ দুনিয়া তো এমন একটা জায়গা আল্লাহ তাওয়ালা বলছেন ওয়ালাল্লাহ খেরত হাইরুল্লাহ ক্যামিনাল উলা। দুনিয়ার চাইতে আখরাতের জীবনটা হাজার গুণ বেশি উত্তম স্মল পড়ার সময় এই ভালোবাসা প্রেম প্রীতি এইসব নিয়ে আফসোস কোনো দরকার নাই গো হেড মুভ অন ড্রাই বেস্ট দেখবেন যে আপনার মতো উচ্চ মাকামে কেউ আর যেতে পারবে না যুবক ভাইয়ারা ঠিক কিনা বলে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তো দান করুন পড়া বলেছিলাম কয়টা বিষয় সাতটা বলেন সবাই কয়টা এখন বলেছি মোট কয়টা পাঁচটা ছয় নম্বর নিজের পেশা নিয়ে কখনো আফসোস করবেন যে জব যে বিজনেস যেই কাজই আপনি করছেন ফিল ইউ হ্যাভ টু ফিল সো প্রাউড অফ ইট আপনি গর্ব করবেন যে আমি কারো গোলাম না আমি এটা করি না আমি ওইটা করি না নিজের কাজের যে গুড সাইড আছে ওটা ভাববেন আর মাথায় রাখবেন যেই কাজই আপনি করেন আপনার রিজিকের মাধ্যম এটাকে ছোট করে দেখার কোনো দরকার যুবক ভাইরা নাই যা কাজ আছে প্রাইড নিয়ে কাজ করার গৌরবের সঙ্গে কাজ করলে কী হয় জানেন কাজে শান্তিও পাওয়া যায় বরকত পাওয়া যায় সুবল পড়বেন না আপনারা সবাই আচ্ছা আমি একটা স্পিচ দিচ্ছি কেন ইসলামিক স্কলার ওর আমার আমি ল্যাকচার দিচ্ছি বাট আমি ফিল করছি যে আমি খুব ছোটো লোক আমার কাজটা আসলে কোয়ালিফাইড না আমার কাজটা ভালো না আচ্ছা আমার বক্তব্যের যে ধারা এটা কি সুন্দর হবে না অসুন্দর হয়ে যাবে অসুন্দর হয়ে যাবে সিম্পল ফ্যাক্টস ভেরি নর্মাল ফ্যাক্ট অথবা আপনাকে যদি নিজের জীবন উন্নয়ন করতে আপনি চান নিজের কাজ নিয়ে গৌরব করবেন আফসোস করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ বিষয় ইট ইস টোটালি কানেক্টেড উইথ অল দা পিপল অল দ্য পিপল সবার সঙ্গে জড়িত আপনার সঙ্গে আমার সঙ্গে মেয়েদের সঙ্গে মায়ের সঙ্গে বোনের সঙ্গে ইটস কানেক্টেড উইথ এভরি হিউম্যান বিং সবার সঙ্গে জড়িত বিয়ে করে যদি আপনি ঢুকে যান বিয়ে করেছে একজন মেয়ে ভাবছে স্বামীটা অনেক ভালো স্বামী হল হইতে পারে কি পারে না যুবক পারে না পারে না পারে না পারে কি পারে না বলেন সবাই হ্যাঁ পারে এখন মেয়ে যদি শেষ কি করলাম না আগাতে হবে সামনের দিকে জীবনটা সুন্দর যদি আপনি ওভারকাম করতে পারেন কথাগুলো শুনতে একটু হাসি লাগবে রে কেমন কথা সুন্দর জীবন সুন্দর আসলে আপনাকে মুভ অন করা শিখতে হবে একটারই ঠকসিক ভালোবেসে আর জীবনেও থাকবে না আমার জীবনে বিয়ে বিয়ের গোষ্ঠী গিলাই না এই কথা বলা যাবে না আপনার তো একটা সেকচুয়াল ডিজায়ার আছে শারীরিক চাহিদা আসান যুবক ভাইরা আমাদের সবার আছে এখন আপনার ওখানে বিয়ে করে আফসোস যে ঠকে গেছে আর জীবনেও বিয়ে করব না এই ক্ষেত্রে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা বেশি যুবক ভাইরা ঠিক কিনা বলে তো স্বামী খারাপ হতে পারে ইভেন বউ খারাপ হতে পারে বউটা সবচেয়ে নষ্ট একটা মেয়ে এর মতো নষ্টা মেয়ে একটাও নাই যত কুকৃতি ফ্লাটে থাকা হোটেলে থাকা শুয়ে থাকা মানে যত অন্যায় হতে পারে মেয়েটা করে আসছে আমার কাছে সব খারাপ তার মধ্যে আছে আপনি কি আফসোস করবেন না সামনে আগায় যাবেন সামনে আগায় যাবেন অতএব স্বামী খারাপ হোক কিংবা স্ত্রী খারাপ হোক ডাজ এন ম্যাটার ফর আস উই উইল গেট হেট বলেন জীবনে যাই ঘটুক যত আপদারত বিপদ আসুক আত্মহত্যা নয় আফসোস নয় মুভ অন করতে হবে জীবনকে আমার সুন্দর আমাকেই করতে হবে ঠিক কিনা বলেন আমাদের সবাইকে এই সাতটি বিষয়ে আফসোস থেকে বিরত রাখুক আমরা সকলেই মন করে পড়িয়া আমি